কি দেখে বুঝবেন যে আপনার কোম্পানিটি সাপ্লাই? অনেকজনে জিজ্ঞাসা করেন আমি ওয়ার্ক পারমিট পাইছি, সেক্ষেত্রে আমি কি দেখে বুঝবো যে আমার কোম্পানিটি সাপ্লাই? এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই বুঝতে পারছেন ভিডিও টপিকটা কী হতে চলেছে। তো আজকে আমরা কথা বলবো আসলে কি দেখে বুঝবেন যে আপনার কোম্পানিটি সাপ্লাই। এটা বোঝার জন্য কিছু আমি তিন থেকে চারটা কারণ বলবো। এই সব বিষয় দেখে বা মিলিয়ে আপনি বুঝবেন যে আপনার কোম্পানিটি সাপ্লাই। প্রথম নম্বর কথা হচ্ছে আপনার গণহারে আপনার ওয়ার্ক পারমিট। যখন দেখবেন আপনার ওয়ার্ক পারমিটের সাথে আরও দশ থেকে বিশ জনের ওয়ার্ক পারমিট ম্যাচিং করতেছে, সেক্ষেত্রে হয়তোবা বুঝতে পারবেন যে আপনার কোম্পানিটি হয়তোবা সাপ্লাই। কী কারণে এই বিষয়টা বললাম, আমাদের সময় যখন আমরা আসছি সেই সময় গণহারে মানে দেখা যাচ্ছে দুশো তিনশো সাড়ে তিনশো পর্যন্ত পারমিট সবার একই পারমিট।
No, l'hanno buttato fuori, fidati. L'hanno fregato.
তো সেক্ষেত্রে যদি গণহারে এইভাবে পারমিট বের করে সেক্ষেত্রে বুঝবেন এটা সাপ্লাই কোম্পানি হতে পারে। তো স্বাভাবিকভাবে পাঁচ থেকে দশ জনের যদি এরকম একই পারমিট বের হয় সেক্ষেত্রে একটা আলাদা হিসাব, কারণ অনেক সময় একটা কোম্পানি পাঁচ থেকে দশ জন লোক একসাথে নিয়ে আসে, এটাও একটা অন্য হিসাব। তো প্রথমত হয়েছে আপনার ওয়ার্ক পারমিট ম্যাচিং করে দেখবেন, যদি গণহারে সবার ওয়ার্ক পারমিটের সাথে বনে সেক্ষেত্রে সাপ্লাই হতে পারে। দুই নম্বরের যে বিষয়টা সেটা হয়েছে দেখা যাচ্ছে যে আপনার সমস্ত ডকুমেন্ট দিয়া যখন অনলাইন হয় বা অনলাইন হওয়ার আগে আপনার সেই কোম্পানির নামে বা আপনার কোম্পানির নাম যখন আপনার ওয়ার্ক পারমিটে বা ইনভাইটেশন লেটার বা আপনার জব লেটারের ভিতরে লেখা থাকে, সেই কোম্পানির নাম ধরে হয়তো অনলাইনে সার্চ দিলে বিভিন্ন রকমের তথ্য আসে। অনেক সময় এই তথ্যগুলো আপনার blog কোম্পানির ক্ষেত্রেও আসতে পারে। তো এটা দেখে আসলে বোঝার কোনো কায়দা নেই, কারণ অনলাইনের ভিতরে সব কিছু এন্ট্রি করা থাকে। যারা যারা সাপ্লাই কোম্পানি নিয়ে ব্যবসা করে বা কাগজে কলমে রেজিস্ট্রেশন থাকে তাদের ক্ষেত্রে অনলাইনে সার্চ দিলেও কিন্তু আসে। তারা এই বিষয়গুলো আগে হ্যান্ডেল করেই আপনার ওয়ার্ক পারমিট হয়তো বা তৈরি করে। সুতরাং দেখা যায় যে অনলাইনে সার্চ দিয়ে এই বিষয়টা বোঝার কোনো উপায় নেই। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সাপ্লাই কোম্পানি blog দেখায়, সেক্ষেত্রে একটা ভিন্ন হিসাব। তিন নম্বরের যে কারণটা আমি বলবো সেটা হয়েছে সেই কোম্পানির দ্বারা বা সেই এজেন্সির দ্বারা কে আগে serbia তে গিয়েছে এই বিষয়টা আগে লক্ষ্য রাখবেন। যদি দেখেন যে সেই এজেন্সির দ্বারা কোনো লোক গিয়েছে, যাওয়ার পর তারা আপনাকে কী ফিডব্যাকটা দেয়, তাদের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তো আপনি বলবেন যে এই কোম্পানির মাধ্যমে তো আপনি গেছেন বা এই এজেন্সির দ্বারা আপনি এই কোম্পানিতে গেছেন, সেক্ষেত্রে এই কোম্পানিটা কেমন, সাপ্লাই নাকি অরিজিনাল, তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করবেন। তারা যদি বলে যে আসলে হ্যাঁ কোম্পানি ভালো আছে বা সাপ্লাই না, সেক্ষেত্রে আপনি নিশ্চিত হতে পারলেন বিষয়টা। আর যদি তারা আপনাকে নেগেটিভ ফিডব্যাক দেয় সেক্ষেত্রে একটা ভিন্ন হিসাব, তাহলে তো বুঝবেন যে কী অবস্থা। এরপরে যে বিষয়টা দেখা যাচ্ছে যে আপনি serbia তে আসার পর বুঝবেন যে আসলে কোম্পানিটা সাপ্লাই নাকি আপনার সাপ্লাই না। অনেকজনই এই বিষয়গুলো নিয়ে হয়তো বা নানা রকমের মনক্ষুণ্ণ অবস্থায় থাকেন যে আসলে কোম্পানিটি সাপ্লাই কিনা। দেখেন প্রথমত আপনারা আসেন serbia তে, আসার পর অনেক সাপ্লাই কোম্পানি আছে, দেখা যাচ্ছে আপনি বুঝবেনই না যে এগুলো সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি থাকার সত্ত্বে আসার পর দুই দিনের ভিতরে আপনাকে কাজ ম্যানেজ করে দেবে, আপনি বুঝবেনই না যে সাপ্লাই না মেইন কোম্পানি। তো দেখা যাচ্ছে serbia র আপনার সাপ্লাই কোম্পানি আছে, মেইন কোম্পানি আছে, হয়তো বা সাপ্লাই কোম্পানির সংখ্যাটা একটু বেশি, এতটুকুই, এর বাইরে কোনো কিছু না। এখন কথা হচ্ছে যে আপনি সাপ্লাই কোম্পানিতে আসবেন, অনেকজন জিজ্ঞাসা করেন এই কাজ পারি আমি, এই কাজ পারি, এই কাজ পারি, বা আপনার কাজের অভিজ্ঞতা থাকা ভালো, কিন্তু সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে বিষয়টা একটি ব্যতিক্রম। দেখা যায় যে আপনার ওয়ার্ক পারমিট যেটা সেটার সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে কাজ দেয় না।
তো সেক্ষেত্রে সব কোম্পানি এরকম না, হয়তো বা কিছু সাপ্লাই কোম্পানি আছে যেটা আপনার ওয়ার্ক পারমিটের বেসিকে আপনার স্যালারি দেয় বা নিয়ম নীতি ওগুলো সব কিছু ঠিক করে বা আপনার কাজকর্ম ঘন্টা এগুলো ঠিক করে। তবে সব সাপ্লাই কোম্পানি স্বাভাবিক একরকম হয় না। তো দেখা যাচ্ছে যে কিছু সাপ্লাই কোম্পানি আছে, আমি এমন মানুষের সাথে কথা বলেছি সাপ্লাই কোম্পানি আসার দুই দিনের ভিতরে কাজ পাইছে, আবার এমনও কোম্পানির সাথে কথা বলেছি আসার পরে আপনার দুই মাস বসে রাখছে, তিন মাস বসে রাখছে। আমাদের ক্ষেত্রে আমরা দেড় মাস বসে থাকছি, এটা নতুন কিছু না। তো প্রথমত কথা হচ্ছে আসলে ঘাবড়ানোর কোনো কিছু নেই। সাপ্লাই কোম্পানি হলে দেখেন আপনি আসতে পারেন কিনা, এটা হচ্ছে মূল কথা। সাপ্লাই কোম্পানি বিদায় আপনি কাজ দেবেন এই বিষয়টা অন্যরকমের একটা ধারণা, ঠিক আছে? সাপ্লাই কোম্পানিতে অনেক মানুষ কাজ করতেছে, দেন ইভেন করতেছে এখনও রানিং, এটা হচ্ছে মূল কথা। তাহলে ভয় পাওয়ার কোনো কিছু নেই, এটা হচ্ছে মূল বিষয়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি দু থেকে তিনটা টিপস দিলাম এখানে আপনার সাপ্লাই কোম্পানি চেনার ক্ষেত্রে। প্রথমত হয়েছে আপনার ডকুমেন্ট দেখে, ডকুমেন্ট অনলাইনে সার্চ করবেন, সেক্ষেত্রে হয়তো একটা এভিডেন্স পাইতে পারেন। দুই নম্বরে হয়েছে আপনি ওয়ার্ক পারমিটটা মানুষের সাথে মেলাবেন, আরও দুই থেকে চারজন যারা ওই এজেন্সির দ্বারা ওয়ার্ক পারমিট পাইছে আপনি তাদের সাথে ম্যাচিং করে দেখবেন, যদি গণহারে সবারই একই রকমের পারমিট হয় সেক্ষেত্রে আপনার সাপ্লাই হওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বরে যে বিষয়টার কথা বললাম সেটা হচ্ছে আপনার এজেন্সির দ্বারা যে লোকগুলা গেছে বা ওই কোম্পানির কোনো লোক যদি পান তাদেরকে জিজ্ঞাসা করার মাধ্যমে। এটা হয়েছে এই দুই থেকে তিনটা কারণে তারা বুঝবেন যে আপনার কোম্পানিতে সাপ্লাই। আশা করছি বুঝতে পারছেন, এটা হচ্ছে মূল কথা। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই Facebook page hacks for Europe ফলোদের সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।